আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব ঝাল রসগোল্লা বা কাঁচামরিচের রসগোল্লার রেসিপি। বর্তমানে এই রসগোল্লা কিন্তু অনেক বেশি পপুলার, অনেকেই কুমিল্লায় যেয়ে এই ঝাল রসগোল্লা খেয়ে আসছেন। তো ভাবলাম আমি বাসায় ট্রাই করে ফেলি, আর বানিয়ে কিন্তু অনেক ভালো লেগেছে, কারণ সবাই খেয়ে অনেক পছন্দ করেছে। বিশেষ করে যারা ঝাল মিষ্টি কম্বিনেশনটা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই মিষ্টিটা অনেক মজার হবে। তবে যাদের অ্যাসিডিটি আছে তারা অবশ্যই এটা অ্যাভয়েড করবেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই একটা বাটিতে এক টেবিল চামচ ভিনিগারের সাথে এক টেবিল চামচ পানি মিক্সড করে নিচ্ছি। এখানে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। তো দুধটা চুলায় দিয়ে জাল করে ফুটিয়ে নিতে হবে। যখন দুধটা ফুটে উঠবে তখন এর মধ্যে অ্যাড করে দিব আগেই যে ভিনিগার আর পানি মিক্সড করে রেখেছিলাম সেটা। তো দেওয়ার পর কিন্তু দুধটা ছানা কাটতে শুরু করেছে, আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখে বুঝতেই পারছেন। তো এবার এই ছানাটাকে একটা পাতলা সুতি কাপড়ের উপর ভালোভাবে ছেঁকে নিতে হবে, পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। রসগোল্লা তৈরির জন্য ছানাটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন এই ছানাটাকে হাতের তালু দিয়ে খুব ভালোভাবে মথে নিব, যেন এতে কোনো দানা দানা ভাব না থাকে। আর আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করছি, রসগোল্লা ছানাটা কিন্তু কখনোই খুব বেশি ড্রাই করবেন না, কারণ এটা যদি খুব বেশি শক্ত হয়ে যায় তাহলে রসগোল্লাটা কিন্তু খেতে ভালো হবে না। আর এটা আমার কথা না, যারা মিষ্টির দোকানে রসগোল্লা তৈরি করে সেই কারিগরদের কথা। তো এখন এই ছানার মধ্যে অ্যাড করে দিচ্ছি চারটা কাঁচামরিচ বাটা এবং দিয়ে দিচ্ছি কিছুটা গ্রিন ফুড কালার, কারণ কাঁচামরিচ বাটা দেওয়ার কারণে ছানাটা কিন্তু ঝাল হবে, তবে কালারের জন্য কিছুটা গ্রিন ফুড কালার অ্যাড করতে হবে। তারপরেও যারা করতে চাইবেন না তারা এটা স্কিপ করতে পারেন। এবার ফুড কালার এবং কাঁচামরিচ বাটাটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন এই ছানা থেকে একটু একটু করে নিয়ে ছোট ছোট বল তৈরি করে নিব। আর এই মিষ্টিগুলো কিন্তু একটু ছোট করেই তৈরি করতে হবে, কারণ যখন আমরা এই রসগোল্লাগুলো শিরায় দিব এগুলো কিন্তু ফুলে আরও অনেকটাই বড় হয়ে যাবে। তো একইভাবে আমি সবগুলো রসগোল্লাই তৈরি করে নিয়েছি। একটা প্যানে এক কাপ নিয়ে নিচ্ছি চিনি, এর সাথে অ্যাড করে দিচ্ছি দুই কাপ পানি, দিয়ে দিচ্ছি তিনটি এলাচ।
এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। তো কাঁচামরিচটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট এবং মরিচের ঝাল অনুযায়ী অ্যাড করবেন। এখন অপেক্ষা করব পানিটা ফুটে ওঠা পর্যন্ত। আর এর আগে এর মধ্যে অ্যাড করে দিব কিছুটা গ্রিন ফুড কালার। তো আবারও বলছি, ফুড কালারটা কিন্তু দেয়া হচ্ছে জাস্ট কালারটা গ্রিন হওয়ার জন্য। তো শিরাটা কিন্তু ফুটে উঠেছে। আর এই চিনির শিরাটা খুব বেশি ঘন করার কোনো প্রয়োজন নেই। শিরাটা দু একবার ফুটে উঠলেই আমি রসগোল্লাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটা কিছুক্ষণ জাল করে নিব এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে এই শিরাটাকে জাল করতে হবে ঘড়ি ধরে একদম দশ মিনিট। ঠিক দশ মিনিট জাল করার পর ঢাকনাটা তুলে নিব। তো রসগোল্লাগুলো কিন্তু ফুলে অনেকটাই বড় হয়ে গিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিব এবং এই চিনির শিরার মধ্যেই রসগোল্লাগুলোকে ডুবিয়ে রাখবো প্রায় দুই ঘন্টার মতো। আর এরপরেই কিন্তু আমরা এগুলো টেস্ট করে দেখতে পারবো কেমন হয়েছে। ফাইনালি আমার কাঁচামরিচের রসগোল্লা একদম রেডি হয়ে গিয়েছে। তো আমি কিন্তু এটা বানিয়ে মোটেও নিরাশ হইনি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছেও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কেমন হলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।